এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা।
আজকে হলো অফারের নাম বাসার কাকা নিলাম অফার।
নিলাম অফার চলছে, নিলাম অফার খালি।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানাটা কাকা?
হ্যাঁ, phone number zero one seven three eight double three eight two nine, ঠিকানা নারায়ণগঞ্জ সিরাল রোড।
হ্যাঁ,
আজকে কাকা শুধু ই হইব আর কি প্যাকেজ, প্যাকেজ আজকে প্যাকেজ হবে ইনশাআল্লাহ।
খালি প্যাকেজ। আর প্যাকেজের নাম কি?
যে কটা মাল আছে, হ্যাঁ, ও বাবার বাবা ধরে রাখতে না কাকা, নিলাম।
প্যাকেজের নাম কি নিলাম অফার? কাকা একটু কবুতরের শেপটা ধরেন তো দর্শকদের দিয়ে দুটো একসাথে ধরে একটু।
ওরে বাবার বাবা কাকা, আমি ধরে রাখতে না কাকা, হুম হুম
হ্যাঁ হ্যাঁ, করছেন কি কামটা কাকা? কি কোন এটি আপনি এটি কইলে হয়?
ধরে রাখা সম্ভব না কাকা, দুইটা একা তারা তো না কাকা।
দুইটা কবুতর কি দুই তিন কেজি হবো নাকি কাকা?
কাকা নিম্ন দুই কেজি হইব কাকা।
হ্যাঁ মাশাআল্লাহ, শেপটা তো হ্যাঁ হ্যাঁ কয় ইঞ্চি কাকা?
আর ওর শেপটা দেখেন দুই ইঞ্চি, দুই ইঞ্চি একবার পুরো দুই ইঞ্চি, মাথা হয়তো দুই ইঞ্চি।
আচ্ছা এটা কি রানিং কাকা?
এটা জানি কাকা, আমি আনছি এক এক খামারতে
তাহলে এক জায়গায় দেন না, এদিক দেন না।
দশ থেকে বারো পিস মাল আনছি কাকা।
আচ্ছা দেন, এক এক কাছায় দেন কাকা।
এই যে কাকা, এই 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 হ্যাঁ কাকা, আমি এই আজকে
আবার এনো আছে এক্সিবিশন না? এই এই লাহোরি মাশাআল্লাহ।
আজকে
দর্শক দেখেন, আসলে একটা কবুতর যে আপনি কিনবেন ফেন্সি কবুতর, কোয়ালিটি হাই কোয়ালিটি আল্লাহর রহমতে, একদম টপ কোয়ালিটি আল্লাহর রহমতে। কাকা তো এই জোড়াটা কেমনে কি?
জি কাকা, কাকা আমি সব আনছি একাত্রে কাকা, দশ পিস একাত্রে আনছি। এ দুটা মনে হয় নর, আমার কাছে জোড়া, কিন্তু নর না জোড়া আমি স্যার ভাই শিওর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এ দুটাতে কেউ নাই কাকা, নরক মাদে হোক।
হ্যাঁ আচ্ছা,
দুটা দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা একদম।
মাত্র তিন হাজার একদম।
আর যদি জোড়া গ্যারান্টি দিতে হয় তাহলে দাম পড়বে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে দাম পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপর কাকা এটা কি কাকা? এটা
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া কাকা।
এটাও এক্সিবিশন না?
হ্যাঁ, এটা exhibition, Tiger exhibition
Tiger exhibition. আচ্ছা এই টাইগার এক্সিবিশনটা কত কাকা?
কাকা। চোখটা দেখান একটু, আমি দেখাই দিই মাদি, হ্যাঁ দেখাই দিই দর্শককে,
চোখ চোখটা দেখাবেন না? আচ্ছা চোখটা দেখাই দিন ইনশাল্লাহ দর্শক আপনাদের।
আর শেপটাও দেখাই দিই। এটা মাদি হান্ড্রেড পার্সেন্ট, একবারে পাতার চোখ, পাথর চোখ কাকা।
হুম, পুরো কোরাইতে শেপ না কাকা? আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা। এই প্যাটার্ন নিলে কত কাকা?
কাকা এই পেয়ারটা নিলে যদি জোড়া পেয়ার নেয় দাম পড়বে তিন হাজার টাকা, একদম তিন হাজার শিওর।
হ্যাঁ হ্যাঁ একদম তিন হাজার শিওর না?
আর আমি সবগুলো দেখাবো, যদি সবগুলো নিয়ে এসে দশ পিস মাল আছে, যদি দশ পিস মাল নেয় তো দাম পড়বে এগারোটা পিস পড়ো মাত্র, এগারোটা পিস পড়বো।
ওকে দর্শক হ্যাঁ আচ্ছা, উদয় এগারোশো টাকা পিস। তাহলে এত ছাড় দিয়ে দিলেন কাকা।
আমি এক হাতে দিয়ে দিলাম একজন রে।
আচ্ছা ঠিক আছে কাকা। এটা কি কালো এক্সিবিশন?
হ্যাঁ, এই কালো এক্সিবিশন দেখেন,
আচ্ছা এই এক্সিবিশনটা কেমনি কাকা?
হ্যাঁ, এটা জোড়া যদি কেউ নেয় দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো, শুধু পঁচিশশো?
হ্যাঁ, পঁচিশশো টাকা হান্ড্রেড পার্সেন্ট জোড়া কাকা।
ডিম বাচ্চা করে এটা না?
হ্যাঁ, ডিম বাস্তা করে হান্ড্রেড পার্সেন্ট জোড়া কাকা, দাম পড়বে পঁচিশশো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে কাকা। মুন্ডিয়ান কি ডিম পারছে?
হ্যাঁ, ডিম পারছে কাকা, আজকে পারছে বিকেল একটা, আর একটা পারছে পরশু দিনকে ডিম।
মাশা মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা এটা কি কালার কয় এটা রে?
এটা হলো যে আপনার রেড চেকার, রেড চেকার বলে।
আচ্ছা কেমনি কি জোড়াটা কাকা?
এই জোড়াতে কেউ নেয়, এই নরে বসা, নর বসা আর মাদি, জি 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 নরে বসা।
থাক লারা দেন না। হ্যাঁ মাটিতে মানে নরম হাড়িতে বসা না ডিমে? এই রানিং পেয়ারটা নিলে কত টাকা কাকা মুন্ডিয়ানটা?
যান আজকে দেবো কাকা একদম সাত হাজার পাঁচশো টাকা ডিম সহ কাকা।
আজকে একটু কমাই টমাই দিয়েন কাকা। হ্যাঁ একদম সাত হাজার পাঁচশো টাকা, টপ কোয়ালিটি মুন্ডিয়ান।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন তো, এটা দেখতে দেখা যায়
ভাই যারা যারা ও মাই গড কি ও কাকা ওইটা আমার মারে ওরে বাইরে
মারো মানে দেন হাড়ি তাড়ে না, অবশ্যই যে হাড়ি তাড়ে না, ওর ডিমে তাও দিতে আছে।
হ্যাঁ এত বড় কবুতর মাশাআল্লাহ না কাকা?
জি কাকা, এটা মাদি ওরা নয়
মাশাআল্লাহ কাকা, মাদির ফ্লোর টাচটা দেখেন দর্শক ভাই, কবুতরটা একশো একশো কোয়ালিটি। আমি মনে করি সাত হাজার না দশ হাজার, সাত হাজার পাঁচশো না দশ হাজার টাকা দিলেও আপনাদের লাভ হবে, কেননা এটা যে কোয়ালিটি আলাদা। এইসব কবুতর যদি ভালো ব্রিডারের কাছে যায় বিশ ত্রিশ হাজার টাকা দাম এমনি হয়ে যাবো। কি করেন কাকা?
ইনশাআল্লাহ। ওরা তো দাম বেশি দিয়ে পাচ্ছে, কারণ আমি আনছি, আমি দিয়ে দিলাম ডিম সহ, ডিম পারছে আজকে একটা, আর আগে দুদিন আগে পারছে একটা।
আচ্ছা এটা মাদিরে কাকা না?
এটা মাদি, এটা মাদি।
মাশাআল্লাহ, লাগা দেন না কাকা, মাদির এই পাশে দেন। ও দেখলে শান্তি দর্শক, যাদের লাগবে তারাই নিবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা ব্লু বারলেস রেসার কবুতর না কাকা? খুব রেয়ার কিন্তু না, খুব সুন্দর।
জি কাকা, রে স্যার রেয়ার কবুতর একবারে।
দর্শক যারা নতুন কবুতর পালেন, যারা কবুতর দিয়ে রেস মেস করাইতে চান, তারা এগুলা কালেকশন করতে পারেন স্বল্প দামে। বাসার কাকার কত হলে আমার কম লাভ বেশি ছিল নাই কাকা?
জি কাকা, কাকা এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
কত কাকা এই পেয়ারটা?
চার হাজার তিন হাজার চাই লাভ নাই, দাম পড়বে পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা কাকা।
শুধু পঁচিশশো, একদম পঁচিশশো কাকা, মানে পঁচিশশো হলে বেছে নেবেন না?
জি কাকা, পঁচিশশো বেচলাম আমি,
আচ্ছা দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদের নেন দাম পড়বে একদম পঁচিশশো। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপা চাপে গল্লিতে দরকার নেই, সব জায়গায় ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
যেখানে হোক খালি গাড়ি ঢুকলে কাকা, গাড়ি ঢুকলে।
গাড়ি ঢুকলে ঢুকলে হয় না। আচ্ছা কাকা এটা কি রোমান গাল? মাক্সি রোমান গাল কাকা?
জি কাকা, মাক্সি রহমান কালা।
এক পেয়ার আছে না কাকা?
জি কাকা,
আচ্ছা মাক্সি রোমান গালটা নিলে কত রাখবেন কাকা?
কাকা আজকে তো মাত্র দুই হাজার টাকা, খুদা দুই হাজার।
হুদা ডিম বাচ্চা করা
হ্যাঁ ডিম পাচ্ছে করে হান্ড্রেড পার্সেন্ট ডিম করে, ডিম পাচ্ছে কাকা, রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা।
রানিং পেয়ার না? মাত্র কত কাকা? ওকে কাকা মুন্ডিয়ান, কালো মুন্ডিয়ান থাক ধরে না ডাকতাছে। এই টপ কোয়ালিটি কালো মুন্ডিয়ানটা যদি আমার কোনো দর্শক আজকে নিতে চায়, মুন্ডিয়ান তো অনেকে অনেক দামে বিক্রি করে, আপনি বাসার কাকা তো বাসার কাকাই, আজকে দিয়ে দিব একটা হোতাই ইনশাল্লাহ।
জি কাকা, জি
কত কাকা এটা নিলামের অফারে?
কাকা, শুধু একসাথে ডিম না পারে, একসাথে ডিম না কোথাও আমার দিয়ে দেবে, একসাথে ডিম না পারলে বাচ্চা কাচ্চার গ্যারান্টি আল্লাহ দেবে, আমি দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার নর্মালি গ্যারান্টি কবুতর, আমি তো জানি কবুতর দাম পড়বো মাত্র ছয় হাজার টাকা, শুধু ছয় হাজার টাকা আজকের জন্য, আজকের জন্য কাকা।
শুধু ছয় হাজার টাকা একদম কাকা, মানে এরপরের দিন নিলে লাভ হবে না,
পরের দিন গেলে দিলে আবার সাত হাজার হয়ে যাবে ইনশাল্লাহ।
সাত হাজার হয়ে যাবো না?
হ্যাঁ
তাহলে আপনি এটা শিওর প্রাইস দিয়ে দিলেন কাকা।
শিওর
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কালে ভাই কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির মাদি অলরেডি ডিমে চলে আসছে, ডিম পেরে দেবেন ইনশাআল্লাহ। তার জন্য বাসার কাকা একটা মানে ওভার কনফিডেন্স আপনারা দেখতে পাচ্ছেন। এই মাদিটা হারিতে নটটা অলরেডি ডাকতেছে, ফ্লোর টাচ কবুতর দুটোই আল্লাহর রহমতে মাত্র ছয় হাজার টাকা না?
মাত্র ছয় হাজার টাকা আজকের জন্য।
ওকে কাকা এখানে আছে একজোড়া আফসান গ্রিজেল বিউটি কবুতর, হ্যাঁ দুটোই রিং এর, দুটোই রিং এর।
জি কাকা, হ্যাঁ রিঙ্গের দৌড়াই রে ডিম পারছে, ডিম দিলে নিয়ে গেছে ভাইয়া, দিয়ে দিছি আমি।
আচ্ছা ডিম ডিম দিয়ে দিচ্ছেন কেমনি কাকা?
হ্যাঁ ডিম দিয়ে দিছি
এই কবুতর কত লেবে আসবেন কাকা?
কাকা। এই জোড়া পরম মাত্র চার হাজার টাকা, একদম একুশে রিং এর ডাবল রিং এর দেখে নেবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
একদম। হ্যাঁ এ ডাবল রিং এর যদি কোনো বাইনের দাম পড়বে একদম কত কাকা?
একুশশো টাকা, এই চার হাজার টাকা।
চার হাজার টাকা না?
জি কাকা, একুশে রিং এর।
একুশের রিং আর কি নাকি? আচ্ছা সমস্যা নেই দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তা নেবেন যে কোনো একজন ভাই আজকের এই কবুতর কালেকশন কত ভাই? কবুতরগুলো মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, অনেক সুন্দর আল্লাহর মতো। ওকে কাকা কালো বিউটি ডিম শো, অনেকে কিন্তু কালো বিউটি কবুতর খুঁজতেছে কিন্তু পাইতেছে না, বুঝছেন?
হ্যাঁ এই কবুতর বেচা আসলো কাকা, বলছে শুক্রবারে নিবো, ওই লোক আইতে পারে নাই, আর কি তাও জানি না, আমার দুশো অ্যাডভান্স দিচ্ছে, আর ফোন দিয়ে ফোন ধরতে আসে না।
আচ্ছা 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 আচ্ছা
যাই হোক আমি আর এক দিয়ে দিলাম, ছেলে ছেলে বেড়ার টাকা আমি দিয়ে দিলাম তিন হাজার টাকা।
হ্যাঁ কত টাকা বিক্রি করবেন কাকা এই পেয়ারটা?
পেয়ারটা বিক্রি হবে আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো, ডিমশো কালো বেটি দিয়ে দিচ্ছেন কাকা?
হ্যাঁ কালো বিটা একদম আঠারোশো টাকা। আই দিছি মানে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যে কোনো একজন ভাই আজকের এই ভিডিওতে আজকের এই কবুতরটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। কাকা শোকিং নাকি না কিং?
জি কাকা, জি কাকা, শৌখিন
শোকিং, ও মাই গড, খুব সুন্দর লাল। কেমনি কাকা এটা জোড়াটা?
কাকা, জোড়াতে কেউ নেয়।
হ্যাঁ ওরে হারি কি নামে, এটা তো এমনি মাথায় লেগে যেতেছে যে সুজা সাদা মাশাল্লাহ, বাম্পার সাইজ
হাইটা নামাই দেবো কাকা, দেখাই দেবো, হাইটা নামাই একটু দেখেন ওরা এটা দেখেন একটু কাকা। জোড়া পড়ো মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা জোড়াটা
একদম কাকা। প্রিয় দর্শক মন্ডলী, যদি কোনো ভাই ব্রাদার আজকের এই পেয়ারটা কালেকশন করতে চান, হাড়িটা একটু বার করে দেন, আপনার জন্য মন চাইছে কাকা।
কাকা, কারণ অনকাল মাল সংগ্রহ করা যাইতেছে না কাকা, পাই না কাকা।
মাল নাই, মাল নাই,
দেখেন না মাল কি অবস্থা, কয় পিস মাল আছে আমার এখানে।
ফেন্সি কবুতর নাই বললে চলে। আসলে দেখা যায় কি, দেখেন আমরা ভিডিও কিন্তু অনলাইনে কিন্তু ভিডিও অনেক কম, আগে কিন্তু প্রচুর ভিডিও আপলোড করতাম, কিন্তু এখন কিন্তু আসলে আর ভিডিও নাই। কেননা ভিডিও থাকবে কিভাবে, কবুতর কালেকশন করতে পারে না, ভিডিও কোনতে হবে নাকি কাকা?
জি মাত্র তিন হাজার টাকা কাকা, একদম তিন হাজার টাকা।
আজকের এই পেয়ারটা নিলে কত টাকা রাখবেন কাকা? একদম তিন হাজার টাকা না? ওকে, তো সেখানে আছে এগুলো ফ্যান্টেল কবুতর, খুব সুন্দর। আসলে এরকম কালারের ফ্যান্টেল কবুতর বাসার কাকা কেমনে পাইছে আমি নিজেও জানি না ভাই। কাকা এ নর মাদি, ও ওয়াও কোয়ালিটি এক জোড়া কবুতর কাকা।
জি কাকা, এটা নয়, এটা মাদি কাকা। জি একদম জেড
আচ্ছা কেমনি কাকা আজকের এই জোড়াটা?
কাকা, এদের একদম একদম দুই হাজার টাকা আজকের জন্য।
এটা কি মাদি?
জি কাকা মাদি, আজকের জন্য দুই হাজার টাকা।
এটা হলো এলো ফ্যান্টেল মাদি কবুতর, এটা এটা হলো নর কবুতর নাকি কাকা?
জি জি কাকা, কোনো ফাটাদারি স্পট নাই, হান্ড্রেড পার্সেন্ট একবারে পিওর।
জোড়াটা নিলে হ্যাঁ একদম দুধে আলতা।
জি মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, একদম দুই হাজার টাকা।
কত রাখবেন কাকা জোড়া? জোড়াটা নিলে একদম দুই হাজার রাখবেন না? এটা ডিম বাচ্চা করা কাকা?
ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট নর্মালি কাকা, রানিং কবুতর, সোজা কথা।
ওকে প্রিয় দর্শক, যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার। আমি আবারও বলবো, যারা চিনেন জানেন তারাই নিবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, পার্সোনালি কবুতরটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন।
বিড়ার নাম আছে, যে পালা যায় তার নাম্বার আছে, টেকে ট্যাগ দেখে নেবে, কোনো সমস্যা নাই কাকা।
এই নতুন কবুতর কাকা না?
হ্যাঁ নতুন কবুতর
আচ্ছা ঠিক আছে কাকা। এনে আছে একটা শৌখিন,
না, এটা শৌখিন সিঙ্গেল না কাকা, এই যে এটা শৌখিন, এই যে কাকা, এর মাদিরা এই দেখেন আছে, এই যে এই দেখেন, ওই দেখেন, ওই ওখানে মুস্তি করবো কাকা।
এটা কি? আহ বাবা খাসা লেগেছে তো কাকা। কত কাকা এই জোড়াটা?
জোড়া দিয়ে কেউ না আজকের জন্য একদম তিন হাজার টাকা কাকা, একদম তিন হাজার, কোন দাম দেবে নেই, তিন হাজার টাকা
হ্যাঁ একদম তিন হাজার। সো দর্শক, আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম তিন হাজার। আমি আবারও বলবো দাম পড়বে তিন হাজার। যারা চিনেন জানেন ভাই, দেখেন কবুতর দেখেন, যারা চিন্তা করছেন একদম শৌখিন কবুতর পালবেন কম টাকার ভিতরে ভালো কোয়ালিটি, তারাও আসার কাকার সাথে যোগাযোগ করে কালেকশন করবেন নাকি কাকা?
ইনশাল্লাহ।
অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের আজকের এই কবুতর। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যে কোনো একজন ভাই নেবেন, দাম পড়বে একদম তিন হাজার। এখানে আছে কালো এক্সিবিশন কবুতর, যারা একসাথে সবগুলো এক্সিবিশন কবুতর কালেকশন করবে শুধুমাত্র এগারোশো টাকা পিস করবে, বাইশশো টাকা জোড়া করবে।
জি কাকা, এগারোটা পিস। জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরটা, এমনকি এই দামে কোনো ব্যক্তি দিতে পারবে না এক্সিবিশন কবুতর বাইশশো টাকা জোড়া, মাত্র এক হাজার টাকা পিস।
জানকে এক হাজার পিস, এক হাজার পিস, দুই হাজার জোড়া সব নিলে। জি যে যে সব নিতে হবে কাকা, এগারো পিস, দশ পিস, চোদ্দ পিস, চোদ্দ হাজার টাকা।
যে কোনো কালার নিবো নাকি? সরি সব এগারো পিস না কাকা? চোদ্দ পিস চোদ্দ হাজার টাকা, সাথে কি ডেলিভারি চার্জ?
না ডেলিভারি চার্জ তো আপনি আবার ডেলিভারি চার্জ উঠালেন কি লেগার ভিতরে, যান দিয়ে দিলাম, আল্লাহ ভরসা, যান আল্লাহ ভরসা দিয়ে দিলাম
ডেলিভারি ফ্রি ফ্রি. বাহ বাবা ঠিক আছে। এই যে কবুতরটা কাকা, এত সুন্দর কবুতর আপনি কোন থেকে কালেকশন করলেন কাকা? একদম মানে কি বলবো, এত হ্যাঁ এত সুন্দর কবুতর কাকা, বিশ্বাস করেন আমার একদম মনটা জুড়ে গেছে কাকা কবুতরটা।
কাকা। খামারে কাকা, এই যে যার এক্সিবিশন এর এই কবুতর এগুলো সব।
দেন আমি বারবার এই কবুতরটা দেখাইতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে কাকা, এখানে আছে একটা হোমা কবুতর না, হলুদ হোমা কবুতর।
জি জি
হলুদ হোমাটা যদি কেউ নেয় ডিম বাচ্চা করার লাগে তো ওস্তাদ বোঝাই যায়।
জি কাকা, হান্ড্রেড পার্সেন্ট একবার জোড়া, মাত্র দুই হাজার টাকা কাকা।
হোমাটা কত রাখবেন কাকা? শুধু দুই হাজার টাকা।
সাইজ দেখেন একটু, সাইজটা দেখেন, ওর সুপার দেখেন।
সাইজটা তো পুরো বাম্পার সাইজ কাকা, এত বড় সাইজ তো কবুতর ইদানিং পাওয়া যায় না বলেন, পুরা পুরো স্প্যানিশের মতো লাগে কাকা আমার থেকে, এত বড় মাশাআল্লাহ না কাকা?
জি জি কাকা,
আচ্ছা কাকা, ব্ল্যাক লেসটা কি নতুন আইছে?
হ্যাঁ নতুন কাকা,
আচ্ছা এই ব্ল্যাক লেস কবুতর আজকে আমার কোনো ভাই বেড়াতে নেই, বুট ঠোঁটের কবুতর কাকা, অনেক সুন্দর, কমায় টমায় দিয়ে যান দর্শকরা কালেকশন করে নিয়ে।
মাত্র দাম পড়বে সতেরোশো টাকা আজকের জন্য, একদম ওই ইয়ের জনের হাটিনের দামে দিয়ে দিলাম সতেরোশো টাকা।
উদা সতেরোশো, মানে পানির দামে শরবত।
শরবত জিনিস রাখা আজকে মাত্র সতেরোশো টাকা।
আজকে চিনি ছাড়া খাও নাকি? একেবারে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, মাত্র কত সতেরোশো টাকা কাকা। কামটা করছেন কি কাকা আপনি আজকে? কাকা সাদা টেনিস নাকি কাকা?
জি কাকা,
ওরে বাপ রে, কালারটা তো পুরা মোরা কালার কাকা, বড় কালার কাকা। এই কবুতরে যদি কেউ নেয় কাকা দর্শকরা, ওটা পনেরোশো সাদা টেনিস কবুতর কাকা, আপনি দিবেন তো কাকা?
মাত্র পনেরোশো টাকা আজকের জন্য, মাত্র পনেরোশো। আরে কি করি ইনশাল্লাহ দিব না মানে, আজকে কিন্তু রিপোর্ট আছে, আমি কবুতর দেইনি করে,
হ্যাঁ হ্যাঁ, না না কোনো বাসার কাকার নামে এখন তো আমাদের আমার কাছে কোনো রিপোর্ট নাই। যারা দর্শক যাদের লাগবে তারা নেবেন। আর যদি কোনো ভাই আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই আমার কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে। যদি কোনো ভাই কিছু আমার সাথে কোনো পার্সোনাল কোনো যোগাযোগ থাকে, কোনো কথাবার্তা থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। কত মাত্র কাকা?
মাত্র পনেরোশো কাকা।
আচ্ছা কাকা, এই যে লাহোরিটা, হ্যাঁ বাম্পার সাইজের কালারটা দেখলে শান্তি, একদম সংসারে শান্তি।
জি লাহোরি নর কাকা, ধন্যবাদ।
এবারে কবুতর এই কালারের কবুতর দেখলে কাকা কেমনে কি আজকে নিলে?
জি কাকা, কাকা একদম পনেরোশো টাকা নরটা, একদম পনেরোশো।
একদম কোন সুল পরিমাণ এদিকে এদিক নাই কাকা।
এদিকে কিছু পরিমাণ নাই,
কবুতর কোন আছেন, এত সুন্দর একটা কবুতর কাকা, আল্লাহর রহমতে আল্লাহর সৃষ্টি জিনিস কত সুন্দর। দর্শক দেখেন এই যে কবুতরটা, এই এক পিস কবুতর মিলাইতে ভাই অনেক কষ্ট। কবুতরের বাজারে যে অবস্থা।
নিচে এক তিল পরিমাণ ফাটা নাই কাকা, নিচে তিল পরিমাণ ফাটা নাই, মাত্র পনেরোশো টাকা নটটা।
মাত্র কত কাকা? ওকে কাকা, এখানে একটা আর্ট এঞ্জেল চুইঠাল, কত কাকা এটা?
জি কাকা, একদম এক হাজার টাকা পড়বো, একদম এক হাজার ইনশাল্লাহ।
ও তো এক হাজার হলে কালেকশন করতে পারো নাকি? দিয়ে দিবেন আপনি কাকা? আচ্ছা ঠিক আছে কাকা। এখানে আপনার কাছে কিছু সিঙ্গেল কবুতর আছে, আপনি বলছেন বাতিজা আজকে অনেকদিন ধরে একটা অফার সফার দেই না, দর্শকরা বলে আপনার অনেক জ্বালায় অফারের লেগিয়া।
জি কাকা, হ্যাঁ কাকা, একটা কবুতর সরাইলি না হলে তো আবার কবি এটা আমার দিয়েছিলেন, এটা লগে মারা দিয়েছিলেন।
আচ্ছা ধরেন দর্শক আমরা দেখাচ্ছি, ডানা মানা ভেঙে না কাকা, ওর কিন্তু মামলা শেষ নাই।
আস্তে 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 আস্তে, এটা লাহোরি না না
এনে কাকা পুরা তো পাঁচ পিস কবুতর দেওয়া যায় কাকা, বুঝছেন?
লাহোরি
এই যে এনে
না, পাঁচ পিস না কাকা, আর আছে এই দুই পিস, দুটো এই যে, হ্যাঁ এই দুই পিস, এই যে
এনে পাঁচ পিস আর এনে দুই পিস নাকি সাত পিস। আচ্ছা কেমনি কাকা কোনটা একটু?
এই যে দেখেন এখানে আছে পাঁচ পিস।
হুম, এটা কি? এটা নর, চুইনা নর।
এটা হলো চুইনা নর, উপর হলো সব হলো বাগদাদি।
আচ্ছা আচ্ছা, হোয়াইট রেসের নর আছে।
ওই একটা রেসার, হোয়াইট রেসার আছে, নর নর আছে, হোয়াইট রেসার নর।
হোয়াইট রেসের নরটা নিলে কত কাকা?
কাকা যদি নটা কেউ নেয় দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা পিস, হ্যাঁ পাঁচশো টাকা।
আর পার পিস যদি কেউ নেয়, এক পিস কিনে নেয়, দাম পড়বে এক হাজার টাকা পিস। ওইটা পড়বে পাঁচশো টাকা, সুসুইনার উপর পাঁচশো টাকা, আর হুমার সব পড়বে এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর এক হাতে কেউ নেয় এই সাত পিস মাল, দুই চার পাঁচ এই সাত, এই সাত পিস মাল এক হাতে নিলে মাল দাম পড়বে চারশো টাকা পিস, চারশো টাকা পিস মাত্র।
হ্যাঁ হ্যাঁ ও তো চারশো টাকা পিস। এটা কি আজকে ভিডিওর মানে অফার?
অফার, ভিডিও অফার, মানে সবাই তো অফার দিলাম আজকে, কিন্তু এই যে আরো আমি দিয়ে দিলাম কবুতরগুলো দেখেন একটু,
আচ্ছা মানে কবুতরগুলো কোয়ালিটি ফুল না? মানে চারশো টাকা পিস এইসব কবুতরকে বিক্রি করবেন নাকি?
এই কে বিক্রি করবে এই কবুতর চারশো টাকা?
এটাই করতে
ওই কবুতর আমরা আমরা কিনতে গেলে তো এক হাজার টাকা পিস কেনা লাগে।
এই কবুতরটা না?
জি
আচ্ছা কাকা, যদি আর সব কিছু অফার দিন, যদি কোনো দর্শক দুই জোড়া মুন্ডিয়ান এক লগে নয়, ধরেন অফার তো সবাই মিলালাম, এই যে ধরেন এই এক জোড়া, হ্যাঁ এটার দাম দিচ্ছেন কত?
দুই জোড়া মন্দির এক হাজার নিলে কাকা যান, যদি আইসে নেয় এটা দাম ছয় হাজার টাকা, সাত হাজার পাঁচশো,
ছয় হাজার পাইলাম, হ্যাঁ সাত হাজার পাঁচশো, তো ছয় পাঁচ কত হয়?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। যদি আজকে কেউ কোনো দর্শক কয় বাসার কাকা আমি দোনো জোড়া কবুতর এক লোকের নিতে চাই,
জি হুম এক হাজার নেবেন, দাম পর মাত্র তেরো হাজার, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
করছেন কি মানে এত কমাই দিচ্ছেন?
হ্যাঁ কমাই দিছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আসলে আপনি শুনতে পারলেন ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি, যারা সবগুলো এক্সিবিশন কবুতর একসাথে নেবেন শুধুমাত্র এক হাজার টাকা পিস ভাই। সবগুলা কোয়ালিটি ফুল, যেই ভাই কবুতরগুলো কিনছে এক জোড়া কবুতর ভাই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে কিনছে। আপনারা বিশ্বাস না করলে বিশ্বাস না করলে আপনারা বাসার কাকার সাথে যোগাযোগ করবেন, ওই ওই লোকের সাথে ওই লোকের সাথে আপনাদের কথা কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ এই কবুতর কিন্তু চল্লিশ হাজার চল্লিশ হাজার জোড়া কিনছে এই চল্লিশ হাজার জোড়া কিনছে এই লোকটা, এই এই জোড়াটা।
চল্লিশ হাজার টাকা করে জোড়া আজকের এই কবুতরগুলো কিনছে ভাই, মানে এক্সিবিশন কবুতরগুলো। মানে আপনারা যদি কোনো ভাই বিশ্বাস আমার এই কথা বিশ্বাস না করেন তাহলে বাসার কাকার সাথে আসবেন, ওই লোকের সাথে ভিডিও কলে কথা বলবেন, ওই লোক বলে দেবেন না কাকা?
জি
আচ্ছা, তারপর কাকা এখানে আছে একটা বিউটি কবুতর, এটা কত কাকা?
জি কাকা, এটা মাত্র এক হাজার টাকা কাকা, কোনো দামাদামি নাই, মাত্র এক হাজার টাকা, কোনো কথাবার্তা কোনো সাউন্ড কিচ্ছু হবে না কাকা।
মাত্র এক হাজার। হ্যাঁ দামাদামি করে, আচ্ছা একদম নীরবে কাজ হইব না?
নিরব কাকা এক হাজার টাকা, কোনো দামাদামি নেই। এক হাজার সোহমা কাকা, এটা বাংলাদেশি কবুতর না, বাইরের কবুতর।
আচ্ছা আচ্ছা, বাইরের কবুতর না কাকা এটা?
এটা লয় একজনের ফোন দিছিল, কিন্তু আমি রিসিভ করতে পারি না, কোনো কারণবশত আমি দিতে পারি নাই, আর তার সাথে যোগাযোগ করতে পারি না কাকা।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা চেহারা দেখেন একটু, এই দেখেন,
খুমারা দেখলে শান্তি না? ওকে সাইডে দেন। তাহলে কত হইব কাকা এটা?
এটা দাম পড়বে একদম পনেরোশো আজকের জন্য, হ্যাঁ লাস্ট অফার।
লাস্ট অফার নাকি?
আর এই যে এক বলদ, এই বলদ বিদেশে একজন কাছে বেচছিলাম, প্রবাসী ভাইয়ের কাছে বেচছিলাম, কিন্তু তার নাম্বারটা হারাই ফেলাইছি, আর আমি তার যোগাযোগ করতে পারতাছি না, এই জন্য কবুতরটা নেওয়া হয়নি, এখন আছে আমার দ্বারা।
আচ্ছা কাকা এই যে এখানে, আচ্ছা ভাই খবর নাই। আচ্ছা আচ্ছা, আজকে কত দিবেন এটা?
একদম দুই হাজার টাকা কাকা দাম, একদম দুই হাজার, কোনো দামাদামি নাই, একদম দুই হাজার, তাই
একদম দুই হাজার না? কোনো বকর ফকর নাই কাকা? তাহলে দিয়ে দিচ্ছেন না?
একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি নেই কাকা।
আচ্ছা ঠিক আছে কাকা, ও হ্যাঁ ওইদিকে ওই পাশে যান তাহলে কাকা।
অল্প কিছু কবুতর আজকে, এই আর তো নাই আমাদের কবুতর।
ধরেন না আপনারা যদি কেউ আসতে চায়, হ্যাঁ আসে না যে আপনি পাইকারি আজকে তো সব যে কবুতর দিচ্ছেন সবগুলোই পাইকাররার জন্য, মানে যে রেট দিচ্ছেন, হ্যাঁ পাইকারি নিয়ে আসতে পারবো।
জি কাকা, পাইকারি পাইকারি বেচতে পারবো, ওরা বেচতে পারবো ইনশাল্লাহ, বেচতে পারবো নিয়ে
আগে যদি কোনো ভাই খামার টামার বিক্রি করতে চায়, পুরান খাঁচা বিক্রি করতে চায়, এগুলোকে আপনি কিনবেন?
ইনশাল্লাহ, আমি আছি
আপনার সাথে যোগাযোগ করলে আপনি বাসা যেয়ে দেখে কিনে নিয়ে যাবেন নাকি?
ইনশাল্লাহ। যদি আমার এতে পোষায় তা আমি নিয়ে আসবো ইনশাল্লাহ, দাম পোষায় আমি নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ দামে পুষাইলে আপনি নিয়ে আসবেন। আসলে দর্শক আপনারা যদি অনেক ভাইয়েরা লজ্জায় শরমে হাট বাজারে যে কবুতর বিক্রি করতে পারেন না, তাদের জন্য আমাদের মতো বাসার কাকা যারা মানে বাসার কাকা যেরকম কবুতর সেল করে, আপনারা চাইলে বাসার কাকার কাছে বিক্রি করতে পারেন। বাসার কাকা আইনা আবার এগুলো দোকানে সেল দেবেন না কাকা?
জি
এই সিস্টেম আপনারা চাইলে পুরান খাঁচা এমনকি পুরান খামার টামার সবকিছু বিক্রি করতে, এমনকি যদি কোনো ভাই বাসার কাকার লফটে কবুতর আইসা দেখে নিতেছেন তাহলে আরো ভালো।
ইনশাল্লাহ, দুশো টাকা ছাড় আছে আই নিলে, দুশো ছাড় আছে, দুশো টাকা ছাড় আছে।
আজকে অনেকগুলো অফার দেওয়া হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ আসে না জোড়া দুশো টাকা স্যার, মাথা নষ্ট অফার আজকে যেদিক যে।
আজকে মাথা নষ্ট কাকা, আজকে আমার মাথা নষ্ট কোনো কারণ কি কারণ জানি না, আমি আজকে আমি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা দিলাম। ওকে, এখানে আছে একটা হিট লাহোরি কবুতর। এক সময় আসলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জোড়া লাহোরি কবুতর, আজকে কত কাকা এটা নটটা?
কাকা নটটা আজকের জন্য একদম পনেরোশো পড়বো কাকা, একদম পনেরোশো পড়বো নটটা।
হুম পুরা। হ্যাঁ কাকা কালারটা কি কালার কাকা?
এটা ভাই এই হ একদম পনেরোশো কাকা।
স্টেনসেল কালার না? একদম একদম কত কাকা দিয়ে দিছেন?
এটা বিক্রি হয়ে গেছিল কাকা, ওই যে লাগে অ্যান্ড্রয়েড লাগে বিক্রি হয়ে গেছিল, উনি খবর নেই, ওই খুঁজে পাইতে আসি না।
আচ্ছা উনি খবর নাই। আচ্ছা ওকে কাকা, ইয়াটা দাম আইসবার দাম আছেন এটা
দামা ছিল নর কাকা, নটা মাত্র এক হাজার পড়বে কাকা, শুধু এক হাজার টাকা শিওর দিয়ে দিছি কাকা।
নটটা কত? উদয় এক হাজার শিওর দিয়ে দিছেন? ওকে।